আজ সকালে ঘুম থেকে উঠে চলে এলাম ঘেরের পাড়ে। আমাদের ঘেরের পাড়ে বর্ষা মৌসুমে তরমুজ চাষ করার পরিকল্পনা নিয়েছি, তাই এখন পাড়ে সার দিতে হবে। চারা রোপণের এক সপ্তাহ আগে সার দিলে চারা ভালোভাবে বেড়ে ওঠে। তাই আমরা এখানে কিছু জৈব সার নিলাম এবং ঢ্যাপ সার এবং লাল সারের সংমিশ্রণ করা আছে এখানে, সেগুলো নিলাম। আর এখানে জিপ সার নিলাম আমরা 2 কেজি, আর এটা হচ্ছে জিঙ্ক নিলাম। এবার আমরা এটা ভালো করে সংমিশ্রণ করব। ফাড়ে ছোট ছোট গর্ত করা আছে, মানে আগে থেকে করে রাখা হয়েছিল, তো সেই গর্তে আমি সার ছিটিয়ে যাচ্ছি। সকালবেলার টাইমটা খুবই সুন্দর টাইম, সুন্দর ফুরফুরে বাতাস বইছে, একদম মনোমুগ্ধকর সময় আছে সকালবেলা। কাজ করতে সবারই ভালো লাগে। এবং বাবা একটা নিড়ানি দিয়ে সারগুলো মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে যাচ্ছে এবং সারগুলো মাটির সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর উপর দিয়ে পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিব, যাতে মাটিটা একটু নরম হয়। এবং প্রত্যেক দিন যদি সকালবেলা হালকা করে ভিজিয়ে দেওয়া হয় তাহলে ভালো হয়, তাহলে এক সপ্তাহ পর চারাটা রোপণ করলে সুন্দরভাবে বেড়ে উঠবে।
তো বন্ধুরা, সকালবেলা ভোরে ফাঁড়িতে সার দেওয়ার পর, জল দেওয়ার পর মাটিটা হালকা সারের সঙ্গে মেশানো হলো। তো খুব ভোরে ঘুম থেকে উঠে কাজগুলো করেছি, তা না হলে আকাশে সূর্য উঠলে আর কাজ করা যায় না, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপে। তো সূর্য ওঠার আগেই মোটামুটি কাজটা শেষ হয়ে গেল। এখনও মানে রোদ্দুর উঠে পারি নাই। তো <laughs> ধন্যবাদ সবাইকে। আর আমরা হচ্ছে এখন মানে এইখানে তরমুজ গাছ লাগাবো।
বর্ষা মৌসুমেতে আমাদের বাগেরহাটের চিতলমারী তরমুজ খুবই ভালো হয়।
তরমুজ খুবই ভালো ফসল এই আমাদের এইখানে। বর্ষা মৌসুমে তরমুজ খুব সুন্দর হয় এবং খুব মিষ্টিও হয়। তো সাথে থাকুন এবং তরমুজ চাষ কীভাবে করি দেখুন। ধন্যবাদ সবাইকে।